নমস্কার বন্ধু, তোমার সবাই কেমন আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমি আজকে কী বানাবো, Seema Cooking Channel তোমাদের সবাইকে স্বাগতম। এই দেখো আজকে আমি কাতলা মাছের মাথা দিয়ে আর মাছের ডিম দিয়ে কচু আর আলু দিয়ে একটা ঝোল বানাবো, গরমের দিনের রেসিপি। এই নুন হলুদ দিয়ে মাছটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে দিলাম তেল। এক এক করে মাছগুলো আমি প্রথমে ভেজে নেব। এই যে বন্ধুরা, এই দেখো সুন্দর লাল লাল করে আমি মাছগুলো ভেজে নিলাম, নিয়ে নামাইয়ে দিচ্ছি। দেখছো, এখন আমি মাছের ডিমগুলো ভেজে নিব ওই কড়াইতে, ওই তেলটার ভিতরে ডিমগুলো ভেজে নিব। আমার মোটামুটি ডিমগুলো ভাজাও রেডি। দেখো আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি ওই তেলটার মাঝেই দিয়ে দিলাম কালিজিরা ফোড়ন, দিয়ে আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো আমি খুব ভালো করে ভেজে নিব। আলুগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা কচুগুলো, দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আমার আলু কচুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিব নুন, দিয়ে দিলাম হলুদ, দিয়ে ভালোভাবে আমি দিয়ে নিলাম। আর ও মশলার কথাটা বললাম না, এখানে আছে আদা বাটা, লঙ্কা বাটা, জিরা বাটা। আমি তো বলেইছি যে তোমাদের আমি আজকে গরমের মধ্যে একদম পাতলা করে ঝোল বানিয়ে দেখাবো। আমার মশলাটা কষানি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিব জল। এই দেখো আমি জলটা দিয়ে দিলাম। এই বন্ধুরা আমার তরকারিটা মোটামুটি রেডি। এখন আমি মাছ আর ডিমগুলো ছেড়ে দিলাম। এই দেখো বন্ধুরা আমার গরমের দিনের স্বাস্থ্যকর তরকারি রেডি। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাও, অবশ্যই তোমাদের ভালো লাগবে।